আমি এখন আছি আম্মান শহর দুয়ার মদিনা, আর যে ব্রিজটি দেখছেন ব্রিজটি কিন্তু অনেক সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনে একটি ব্রিজ আছে, বিশাল বড় একটি ব্রিজ, আর অনেক সুন্দর এই ব্রিজটা। আম্মান শহরের থেকে সবচাইতে সুন্দর এই ব্রিজটা। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।